এক পা ছিল না দুই পা?
এক পায়ে।
এক পা। এই পায়ে ছিল, হ্যাঁ?
জি।
বাচ্চা এই পায়ে ক্লাবফুট ছিল। কয়টা প্লাস্টার ছিল?
পাঁচটা।
পাঁচটা প্লাস্টার হয়েছে। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি বাচ্চা পায়ে ভর দিয়ে দাঁড়াচ্ছে, হ্যাঁ, কোনো ডিফর্মিটি নাই, ফুললি কারেকশন।
জি।
কতটা বাঁকা ছিল পা?
এরকম দেখাচ্ছে।
একেবারে ভিতরের দিকে বাঁকা ছিল, সিভিয়ার ডিফর্মিটি অফ ক্লাবফুট যেটাকে বলে, হাই গ্রেড।
হ্যাঁ।
এখন আলহামদুলিল্লাহ পুরো পা ভালো। এই বাচ্চা দাঁড়াচ্ছে। বাসা কোথায় আপনাদের? কুমিল্লা। বাচ্চার নাম কি? হাবিবা। এখন বয়স কত?
পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। কতদিন বয়সে বাচ্চা বুঝলাম? বিয়াল্লিশ দিন। বিয়াল্লিশ দিন বয়সে পাঁচটা শুরু হয়েছিল হাবিবা। পাঁচটা পাঁচটা করা হয়, বাম পায়ে ক্লাবফুট ছিল। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, হ্যাঁ, কোনো ডিফর্মিটি নেই। জুতো কখন পরে?
তিন ঘন্টা।
তেইশ ঘন্টা জুতা পরতেছে, হ্যাঁ, পুরোপুরি পা পড়তেছে এবং পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো। বলেন ক্লাব ফুটের বাচ্চা, যে কথাটা সবসময় বলি যে হচ্ছে গিয়ে early treatment is the best. বাচ্চা প্লাস্টার শুরু করছিল বিয়াল্লিশ দিন বয়স থেকে, এখন বাচ্চা পাঁচ মাস বয়স। ফলো আপ এসে, তাই না? কয়দিন আগে চিকিৎসা এসেছে? এক মাস আগে চিকিৎসা শেষ হয়েছে। বাচ্চা এখন হচ্ছে জুতা পরতেছে, ব্যায়াম করতেছে, আর হচ্ছে গিয়ে পা আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। এক পায়ে সমস্যা, বাঁকা ছিল অনেক বেশি, পাঁচটা প্লাস্টার হয়েছে, তাই তো?
জি।
পাঁচটা প্লাস্টার অনেক বেশি ডিফর্মিটি ছিল। কুমিল্লা থেকে বাচ্চা আসছে, প্রত্যেক সপ্তাহে এসে এসে করে যেতেন প্লাস্টার।
হ্যাঁ, কুমিল্লাতে করেছি তিনটা, আবার এদিকে।
কুমিল্লা আগেও করেছিলেন?
জি।
কুমিল্লাতে তিনটা প্লাস্টার করছিলেন?
না, আপনি করেছিলেন।
আচ্ছা, আমি করছিলাম। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো বাচ্চা হচ্ছে ফলো আপে। এই লাইভের যে মেইন মেসেজটা সেটা হচ্ছে গিয়ে ক্লাবফুট বাচ্চাকে কেন ফলো আপে আসতে হবে বা কেন ফলো আপে আসতে হয়, সেটা হচ্ছে পায়ের কারেকশনটা দেখার জন্য। এর আগে একটা বাচ্চা জাস্ট ফলো আপে আসলো, ওর পায়ের কারেকশন হয়ে গেছিল, জাস্ট প্লাস্টারেই আসছে তিন মাস, আহ, তিন মাস পরে, এবং পা এখন সিভিয়ার ডিফর্মিটি এবং আস্তে আস্তে শক্ত হওয়া শুরু করে দিচ্ছে, ইকুইনাস ডিফর্মিটি নিয়ে আসছে, পা এখন উঁচু করে রাখে। সো এই কমপ্লিকেশনটা থেকে বের হওয়ার জন্য যে মেইন ইম্পর্টেন্ট মেসেজটা সেটা হচ্ছে পা কখনো শক্ত হতে দেওয়া যাবে না। এই বাচ্চা যেমন পা নরম দেখি, তার মানে হচ্ছে বাচ্চার জুতা পরানো হচ্ছে এবং ব্যায়ামও হচ্ছে এবং পা বসে।
জি। হ্যাঁ।
এই পা যদি আপনার হচ্ছে টেবিলে না বসে ঠিক মতো, অ্যালাইনমেন্ট যদি ঠিক না থাকে, পায়ের গোড়ালি যদি উঁচু করে রাখে, সেক্ষেত্রে পেশেন্টটা একটা ডিফেন্সিভ মেকানিজম নেয়, একটা কথা বলে যে পা সবসময় শক্ত থাকে না, মাঝে মাঝে শক্ত করে ফেলে। কিন্তু ইন রিয়েলিটি ক্লাবফুট বাচ্চা সবসময় পা নরম থাকবে, ওর পা শক্ত হওয়ার কোনো সুযোগ নেই। যেমন এখন পাঁচ মাসের বাচ্চা পুরোপুরি দাঁড়াচ্ছে, ওর পা কিন্তু পুরোপুরি নরম, হ্যাঁ, এবং পুরোপুরি বসতেছে। এই পা যদি হচ্ছে গিয়ে না বসে, পাটা যদি গোড়ালিটা আস্তে আস্তে উঁচু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার চিন্তা করতে হবে যেটা রিল্যাক্সের দিকে যাচ্ছে বা পাটা শক্ত হওয়া শুরু করতেছে। এই সময় যেটা করণীয় সেটা হচ্ছে গিয়ে জুতার সময়টা বাড়াতে হবে, জুতার টাইমিংটা বাড়াতে হবে এবং ব্যায়ামের পরিমাণটা বাড়াতে হবে। এটা যদি না করা যায় আস্তে আস্তে পা শক্ত হবে, রিল্যাক্সের দিকে যাবে এবং যেটাকে বলে ক্লাবফুট যেটা, সেটা আবার ফেরত আসবে। তখন বাচ্চার চিকিৎসা কমপ্লিকেটেড, অপারেশন লাগবে, অনেক ঝামেলা। সো হচ্ছে রেগুলার ফলো আপে থাকতে হয় বাচ্চাকে, পা চেক করতে হয়, পা এই যে পুরোপুরি বসতেছে এটা হচ্ছে চেক করতে হয়। এবং বাচ্চা ব্যায়াম করানোর সময় একটা সাইন যেটা বলি সেটা হচ্ছে বাচ্চা কাঁদবে না, যদি অভ্যাস থাকে যে রেগুলার ব্যায়ামে, তো হচ্ছে যদি পা শক্ত দেখেন যে কান্না করার সময় শক্ত করে রাখতেছে বা উঁচু করে রাখতেছে, চিকিৎসা শেষ বা পা শক্ত হচ্ছে একটু একটু, তখনই কিন্তু আপনাকে সতর্ক হতে হবে এবং ব্যায়ামের পরিমাণ বাড়াতে হবে, জুতার সময় বাড়াতে হবে এবং ফলো আপে আসতে হবে যে ডাক্তার আপনার চিকিৎসা করছে ওনার কাছে, উনি ডিসিশন নিবে যে বাচ্চার পা যদি বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কি ফার্দার আবার প্লাস্টার শুরু করে বাচ্চার পা নরম করে নিয়ে আসতে হবে না কি করতে হবে। এই ডিসিশনটা হচ্ছে চিকিৎসকের বা ডাক্তারের হাতে বা গার্জিয়ানের অনেক বেশি রোল থাকে যে বাচ্চার পাটা স্বাভাবিক রাখার।